বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি বেগুন দিয়ে কোরাল মাছের একটা রেসিপি শেয়ার করব। এই কোরাল মাছটাকে আমি কেটে ধুয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। দেখতে কীরকম অনেকে চিনেন, এক এক অঞ্চলের এক এক রকম নাম বলে। আমাদের দেশে বলে কিন্তু এটা কোরাল মাছ। খুবই মজা হয় বেগুন দিয়ে রান্না করলে, কচুরমুখী দিয়ে রান্না করলে। আজকে আমি রান্না করব ফুতা বেগুন দিয়ে। এটা আমাদের চট্টগ্রামে এই বেগুনটাকে ফুতা বেগুন বলে। একদম কচি কচি বেগুন, ছোটো সাইজের। এই বেগুনটা দিয়ে রান্না করলে কিন্তু খুবই স্বাদ হয়। নিয়েছি অল্প ধনিয়া পাতা কুচি, একটা tomato টুকরো করে নিয়েছি, অল্প নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ বাটাও ইউজ করব। আর নিলাম বেগুন। বেগুনগুলোকে আমি এভাবে করে কেটে নিয়েছি। এবার কিভাবে রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। চুলায় একটা ডেকচি বসিয়ে দিলাম। এটার মধ্যে আমি কোরাল মাছটা রান্না করব। পরিমাণ মতো তেল দিচ্ছি। আগে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচিটা, দিচ্ছি পরিমাণ মতো লবণ। তাড়াতাড়ি পেঁয়াজটা নরম ভাজা হয়ে যাবে। পেঁয়াজটা নরম ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি 2 চামচ ব্লেন্ড করা পেঁয়াজ বাটা, তাহলে ঝোলটা একটু ঘন হবে। কাঁচা মাছ আর সবজি দিচ্ছি, সেজন্য আমি হাফ চামচ দিচ্ছি রসুন বাটা। আদা বাটা দেওয়ার দরকার নেই, আপনারা যারা যারা আদা বাটা খান পছন্দ করেন তারা দিবেন, না হয় আদা বাটা না দিলে আর কিন্তু তরকারিটা, এই মাছটা কিন্তু খুবই মজা হয়। আমার আদার একটা ফ্লেভারটা মাছের মধ্যে ভালো লাগে না, সেজন্য আমি ইউজ করি না মাছে। দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আমারটা মিষ্টি মরিচ, সেই জন্য আমি 2 চামচ দিয়েছি। ঝাল মরিচ হলে একটু কমিয়ে দিবেন। অল্প পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, সেজন্য দিচ্ছি না, কিন্তু হাফ চামচের চেয়ে কম দিচ্ছি জিরার গুঁড়া। একটু জিরার গুঁড়া দিলে টেস্টটা ভালো হয়। মাঝে মাঝে জিরার গুঁড়া না থাকলে আমি তাও দিই না, জিরার গুঁড়া ছাড়াও রান্না করতে পারবেন, তখনও স্বাদ হবে। এই পর্যায়ে আমি কয়েক টুকরা tomato দিয়ে দিচ্ছি, বাকিগুলা পরবর্তীতে অ্যাড করব। আমার মশলা কষানো হয়ে গেছে, তেলও উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি আগে বেগুন। বেগুন দিয়ে আমি 2 মিনিট রান্না করব। মাছটা এখন অ্যাড করব না, কারণ কোরাল মাছ খুবই নরম মাছ, সেই জন্য আগে বেগুনটা একটু রান্না করে নিচ্ছি। এই বেগুনটা সিদ্ধ হতে না যতক্ষণ সময় লাগবে তার চেয়ে মাছ আরও তাড়াতাড়ি হয়ে যায়, সেজন্য আমি বেগুনটাকে আগে একটু 2 মিনিট রান্না করে নিব। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। যে পানিটা দিয়েছি এটার মধ্যে আমি বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। এই তো বেগুনটা আমি বেশিক্ষণ কষাবো না, বাকিটা মাছ রান্নার সাথে সিদ্ধ হয়ে যাবে। এবার মাছটা দিয়ে দিচ্ছি। আলতো হাতে একটু উল্টানোর চেষ্টা করছি।
এবার দিয়ে দিচ্ছি বাকি tomato, 2-3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু দুই টুকরা করে দিলাম, বেশি বড় সেজন্য। আর এবার দিয়ে দিব ঝোলের জন্য পানি। আমি একদম পুরাটা দেশীয় স্টাইলে রান্না করছি গ্রাম্য পদ্ধতিতে, বেগুন দিয়ে কোরাল মাছ। ঝোল তো আমি একটু রাখবো, সেজন্য আমি রান্না করার জন্য একটু ঝোলের পরিমাণ বাড়িয়ে দিচ্ছি। এতটুকু ঝোল থাকবে না, এটা সিদ্ধ হতে রান্না হতে আরও শুকিয়ে যাবে। আর একটু ঝোল কমিয়ে নিব, সেজন্য আর একটু রান্না করবো আরও 5 মিনিট। এই তো হয়ে গেল আমার ফুটা বেগুন দিয়ে কোরাল মাছ। আমি আগে অল্প ধনিয়া পাতা দিয়েছিলাম নাড়াচাড়া করে দেওয়ার সময়, এখন বাকি ধনিয়া পাতাগুলো দিয়ে নামিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে একদম লো করে দিয়ে আমি 2 মিনিট একটু তেল ওঠার জন্য এভাবে রাখবো। এই তো 2 মিনিট পর ফিরে আসলাম, এবার নামিয়ে নিব। অনেকটা তেল উঠে গিয়েছে।
এই তো হয়ে গেল আমার ফুতা বেগুন দিয়ে কোরাল মাছ। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা মাছের রেসিপি। আমার এই কোরাল মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।